হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো দেখেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে যার কণ্ঠ শুনেছেন সে হচ্ছে আমার একমাত্র কলিজার টুকরা, আমার মেয়ে রাইসা মনি।
প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। গ্রাম বাংলার এই সবুজ শ্যামল প্রাকৃতিক ভিডিওগুলো তুলে ধরতে আমাকে অনেক প্রবাসী ভাইয়েরা যখন রিকোয়েস্ট করলো, তখন থেকে ভাবলাম যে আসলে গ্রাম বাংলার সুন্দর সুন্দর যেমন খাল, বিল, নদী, নালা এগুলোকে একটু দৃশ্য ধারণ করি। তো সেই হিসেবে আমার শ্বশুরবাড়ির দিকেই একটা খাল আছে, এই খালের পাড়ে ঘুরতে গেলাম রাইসাকে নিয়ে এবং রাইসার মামা সহ। খালের পাড়ে আপনার ফিশারি, মাছের ফিশারি আছে অনেকগুলা। তো এগুলার ভিতরে আপনার শাপলা ফুল ফুটেছে, প্রচুর পরিমাণ শাপলা ফুল। এই খালটার মধ্যে অনেকগুলো মাছ ধরার জন্য ভেল বসানো হয়েছে। আসলে ভেলগুলা দেখতে খুব সুন্দর, যখন ভেল টান দেয় তখন প্রচুর পরিমাণ মাছ ওঠে। আসলে এদিকে মাছের অভাব হয় না। আসলে আমরা যে মাছে ভাতে বাঙালি, আমাদের পশ্চিম অঞ্চলে আসলে সেটা বোঝা যায় যে এখানে ঢালু অঞ্চল, এখানে আপনার মাছের ফিশারি বেশি এবং খাল বিলের মধ্যে প্রচুর মাছ পাওয়া যায়। তো এই খাল পাড়টা আসলে হাঁটতে খুব ভালোই লাগে, সব বেশিরভাগই বিকেলবেলা আপনার খুব ভালো লাগে। এই যে আরেকটা ভেল বসাইছে, আমার মনে হয় প্রায় এই খালের ভিতরে আমি এই পর্যন্ত 6 থেকে 7টা ভেল দেখছি, মাছের ভেল। তো আমি একটু সাহস করে ভেলের মধ্যে উঠতে চাইছিলাম, কিন্তু পারতেছি না। এই যে দেখতে আর কি, ওই যে যেখানে মাছ ধরে জমা করে রাখে ওইটার মধ্যে মাছ আছে কিনা, কিন্তু ওইদিকে সাহস আর দেয় নাই, আর যাইতে পারি নাই। তো এই যে ঘরটা, এই ঘরটার ভিতরেই আসলে বৃষ্টির সময় যিনি ভেলে মাছ ধরে উনি ভিতরে বসে। এই যে দেখতেছেন তাল গাছের মধ্যে ওই যে দেখেন একটা বাদুর, বাদুরটা ওই যে মানে ঝুলতেছে তাল গাছের মধ্যে, ফাঁকা তাল খায়, এই যে উড়ে উড়ে চলে গেল। তো আমার মেয়ে আসলে খালপাড়ের মধ্যে হাঁটতে খুব পছন্দ করে, তবে বৃষ্টির পানি প্রচুর এদিকে বেড়ে গেছে, প্রায় মানে বন্যার মতোই বললে চলে। তো সেজন্য একা একা কোনো বাচ্চাকে আসলে এভাবে ছাড়া ঠিক না। সেজন্য আমি নিজেই আমার মেয়ের সাথে বের হয়েছি, ঘুরতেছি, দেখতেছি। এই যে দেখতেছেন শাপলা, এই যে শাপলা গাছ, অনেকগুলো শাপলা ফুটে আছে, কিন্তু বিকালবেলা তো সেই জন্য মানে শাপলা ফুটা ফুল দেখা যাচ্ছে না। তো রাইসা বলতেছে একটু নামার জন্য, নাইমা শাপলা ফুল আনতে। তো আমি একটু নামতে চেষ্টা করলাম, দেখলাম যে প্রচুর পানি, পানি অনেক বেশি, সেজন্য আমার ফ্যান ভিজে যাচ্ছে আর নামা যাইতেছে না। তাই আবার উঠে গেছি। উঠে গিয়ে একটা বাঁশের ইয়ে আনছি, আইনা ওইটা দিয়া শাপলা অনেকগুলা তুললাম।
এই যে অনেকগুলা শাপলা তুললাম, তোলার পরে সেগুলো রাইসাকে দিলাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হবেন, সবাইকে বলছি বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে বের হবেন, তাহলে বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকবে, সে অনেক কিছু জানতে পারবে। যেমন শাপলা ফুল আমাদের বাংলাদেশের জাতীয় ফুল, এটা কিন্তু আমার মেয়ে রাইসা জানতো না। বা শাপলা ফুল যে আপনার রান্না করে খাওয়া যায়, এটা একটা তরকারি, সেটাও আমার মেয়ে জানতো না। তো সেজন্য যখন আমরা ঘুরতে বের হয়েছি, শাপলা ফুল দেখছে, সে আমাকে বিভিন্ন প্রশ্ন করেছে, সে উত্তরে আমি অনেক কিছু তাকে জানিয়েছি, অনেক কিছু বুঝিয়েছি যে শাপলা ফুল আমাদের বাংলাদেশের জাতীয় ফুল এবং শাপলা ফুল দেখতে খুব সুন্দর। এগুলা বেশিরভাগই খাল বিলের মধ্যে বা মানে জমিনের মধ্যে হয়, দেখতে খুব সুন্দর লাগে। শাপলা ফুল প্রত্যেক দিন সকালবেলা ফুটে। তো রাইসার নানুর বাড়ির এদিকে এই ব্রিক ফিল্ডটা আপনার একটা সমস্যার কারণে বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য এই ব্রিক ফিল্ডটা এদিকে একটা পার্কের মতো, মানে ঘোরার জায়গা। এখানে অনেকে যারা টিকটক করে বা যারা ভিডিও করে ফেসবুক ইউটিউবের জন্য, তো এখানে এই সবুজ ঘাসের মধ্যে অনেকে টিকটক ভিডিও করে, বা আমরাও এদিকে আসলে প্রায় সময় ছবি টবি তুলি। তো এইখানে ফিশারি বেশি, বুঝছেন, তো এই ফিশারির মধ্যে বেশিরভাগই এই যে শাপলা ফুলগুলো ফুটে আছে। যারা এখনো পেজে ফলো দেননি, দয়া করে পেজটিতে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাইসার হাতে দিলাম অনেকগুলো শাপলা ফুল, দেখতেছেন, সে অনেক খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। গ্রাম বাংলার ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।